আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই যারা আমার এই ভিডিওটা দেখতেছেন এবং আমাকে ভালোবেসে কমেন্টের মাধ্যমে কবুতর সম্পর্কে পরামর্শ দিছেন এবং দিবেন ভালো ভালো পরামর্শ। কবুতর সম্পর্কে আমি এতটা জানি না, আপনারা যারা কবুতর সম্পর্কে জানেন তাদের প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় সুস্থ রাখেন এবং ভালো রাখেন। আল্লাহ তাআলা যেন আপনাদের সবসময় ভালো জিনিসটাকে দেখভাল করার সুযোগ করে দেয় এবং মানুষের পাশে দাঁড়ানোর সেই তৌফিক যেন দান করে দেয় আল্লাহ তাআলা। তো আজকে আপনাদের মাঝে যে বিষয়টা আমি জানার জন্য আজকে যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে আমার একটা কবুতর, আপনাদেরকে দেখাবো আমি সেই কবুতরটা। কবুতরটা পায়খানা করতেছে একদম পানি পানি। তো এই পানি পায়খানা হয় কিসের কারণে কবুতরগুলার? তো এই ক্ষেত্রে যদি আপনারা কেউ জেনে থাকেন বা এটা কোন রোগ, কি ওষুধ খাওয়াইলে পরে কবুতরগুলো ভালো হতে পারে, তো সেটা জানার বিষয়ে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। কেউ যদি জানেন তাহলে আমার ভিডিওর কমেন্টের মাধ্যমে তো সেই পরামর্শটা দিয়ে যাবেন, তাহলে দেখা যাবে যে আমি কবুতরটা বাঁচাইতে পারবো। এবং আরও অনেকগুলা সমস্যা আছে দেখা যাচ্ছে, সেইগুলাও আপনারা কবুতরগুলার কী কী সমস্যা হয় তো এটাও কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, কিভাবে কি করতে হবে সেগুলাও কমেন্টের মাধ্যমে আমাকে জানাই দিতে পারেন। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে আমার পেজটা ফলো দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আপনারাই সকল উৎসাহর মূল। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই কবুতরকে আমি ভালো রাখতে পারবো এবং সব জিনিসই ভালো থাকতে পারবে। এবং একার দ্বারা সমস্ত কিছু করা সম্ভব না, একা জাস্ট কোনো ক্ষেত্রে অল্প কিছু দূর আগানো যাবে, কিন্তু যখনই আপনাদের মতো লোক আমাদেরকে হেল্প করবে তখনই আমরা অনেক কিছু করতে পারবো। আপনাদেরকেও হেল্প করব প্রয়োজনে, সব কিছু সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে, যেরকম আজকে বন্যা দুর্গ্রস্তদের মাঝে আমরা সবাই একত্রিত হয়ে দাঁড়িয়েছি, এভাবে সবাই সবার পাশে দাঁড়াবো, দেখবেন যে আমাদের এই সোনার বাংলা গড়ে গেছে। তো যাই হোক, বেশি কথা না বাড়াই, তো ভিডিওটা দেখতে থাকুন।
এই যে এই কবুতরটা খাবারও খাচ্ছে না, দেখেন এদিক ওদিকে ঘুরছে, আর সবাই খাবার খাচ্ছে কিন্তু ও খাবার খাচ্ছে না। দেখেন দুই এক ঠোকা করে দিচ্ছে, অল্প কিছু খাবার খাচ্ছে। তো এটা কিসের জন্য হয় মূলত আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে যদি আমাকে পরামর্শ দেন তাহলে অবশ্যই আমি সেই জিনিসটা অ্যাপ্লাই করে কাজে লাগাতে পারবো, কবুতরগুলোকে ভালো রাখতে পারবো। এই জন্য আপনাদের কাছে হেল্প চাওয়া, আপনারা অবশ্যই আমাকে এইগুলার বিষয় নিয়ে হেল্প করবেন।